হজরত আলী 598 খ্রিস্টাব্দে মক্কায় জন্ম নেন। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহ এর চাচাতো ভাই ও জামাতা। মাত্র 10 বছরে ইসলাম গ্রহণ করেন, তাই প্রথম কিশোর সাহাবী। বদর, উহুদ সহ সব বড় গাজোয়াতে তার বীরত্ব কিংবদন্তি। দ্বিখাপযুক্ত তলোয়ার জুলফিকার তারই প্রতীক। জ্ঞান প্রজ্ঞায় অনন্য, কুরআনের সূক্ষ্ম ব্যাখ্যায় ইমামুল হিকমা নামে খ্যাত। ফাতেমা রয়ের স্বামী, হাসান হুসাইনের পিতা। 65-তে তিনি চতুর্থ খলিফা হন ও ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করেন। মুসলিম ঐক্য ও ভ্রাতৃত্ব রক্ষায় তিনি সর্বদা আপোষহীন ছিলেন। 661-তে কুফায় নামাজরত অবস্থায় শহীদ হন। তার জীবন আমাদের সাহস, সত্যপ্রেম ও সামাজিক ন্যায়বোধের পথ দেখায়।